তোর কি এখানে শুয়ে থাকতে কষ্ট হচ্ছে বাবা? কত করে বলি সব সময় এখানে শুয়ে থাকতে হবে না। চল চল, তোকে একটু বারান্দায় শুইয়ে দি। তুই তো বারান্দায় যেতেই চাস না, সারাক্ষণ এখানেই শুয়ে থাকতে চাস। ঘরের মধ্যে সারাক্ষণ এমন ভাবে শুয়ে থাকতে তোর ভালো লাগে?
বারান্দায় আমার থাকতে ভালো লাগে না। বাড়ির সামনে রাস্তা দিয়ে কত মানুষ যায়, ছেলেরা যায়, আমাকে ব্যঙ্গ করে। সেজন্য আমি সেখানে থাকতে চাই না, ঘরের মধ্যেই থাকতে চাই।
কার এমন সাহস আমার ছেলেকে ব্যঙ্গ করে? তুই আমাকে ডাকবি, তারপর ওদের মজা দেখাবো।
আরে পঙ্গু মানুষ, ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারি না। বেশিরভাগ সময় বসে থাকি, না হলে শুয়ে থাকি। গ্রামের ছোট ছোট ছেলেপিলে তো কথা বলবেই, টিটকারি করবেই, তাকে আর থামানো যাবে?
আমার বাড়ির সামনে দিয়ে যাবে, আবার আমার ছেলেকেই টিটকিরি করবে, সাহস কত!
ওসব বাদ দাও, আমার একটা কথা বলতে মন চাচ্ছে তোমার কাছে।
কথা বলতে বুঝি আমার মন চায় না?
আহা মা, কথা বলতে মন চাইনি, বলতে চাইছিলাম আমার একটা জিনিস খেতে খুব মন চাচ্ছে, সেটা তোমাকে বলবো?
বল, সমস্যা নেই।
তোমার কাছে টাকা আছে তো মা?
টাকা নিয়ে তোকে ভাবতে হবে না, তুই বল।
আমার বড় পোলাও খেতে ইচ্ছে করছে মা।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই দোকানে যাচ্ছি পোলাওয়ের চাল কিনতে।
কি গো বুড়িমা, আজকে সকাল সকাল আমার দোকানে কিছু লাগবে নাকি তোমার?
আমার তো কিছু জিনিস লাগতো, কিন্তু হাতে তো টাকা নেই রে রমেশ।
তুমি তো কোনোদিনই টাকা নিয়ে আসো না, তাতে কি আমি কখনো তোমাকে জিনিস দিইনি এমনটা হয়েছে?
তা আমি বলতে পারবো না যে তুই কখনো আমাকে জিনিস দিসনি। আমি চাইলে, আমি যখনই তোর কাছে এসেছি টাকা ছাড়াই তুই আমাকে জিনিস দিয়েছিস। খেয়ে পড়ে বদনাম তো আর করতে পারবো না তোর নামে।
তাহলে আজকে এসে বলছো কেন যে টাকা নেই? আগে ভাগে টাকার কথা আমি কিছু জিজ্ঞেস করেছি নাকি তোমার কাছে? তোমার যখন হাতে টাকা হবে তখন দিয়ে দেবে, সমস্যা কোথায়?
আমার টাকা নিয়ে তোকে অনেক ঘোরাই বুঝিস তো। ছেলেটা আমার পঙ্গু, মানুষের বাড়িতে একা কাজ করে খায়। ছেলেটা অসুস্থ থাকলে কাজে যেতে পারি না, তখন টাকা থাকে না, সেজন্য টাকা দিতে অনেক দেরি হয়ে যায়।
আরে এত কথা তোমাকে বলতে হবে না, আমি সবটাই জানি। তুমি এখন কি লাগবে সেটা আমাকে বলো।
আমাকে কিছু পোলাওয়ের চাল দে, আমার ছেলেটা পোলাও খেতে চেয়েছে।
পোলাওয়ের চালের তো অনেক দাম, কতটুকু দেব?
আমি জানি রে পোলাওয়ের চালের অনেক দাম, ছেলেটা খেতে চেয়েছে, কি করব বল?
সমস্যা নেই, যেহেতু তোমার অসুস্থ ছেলে খেতে চেয়েছে, তুমি তো মানে তুমি নিয়ে যাও, কতটুকু দেবো সেটাই বলো।
আমরা দুজন মানুষ, আধা কেজি পরিমাণে দে।
কি গো, কি হয়েছে? তুমি না বাজারে গেলে, হাসতে হাসতে বাড়ি ফিরছো যে, কি হয়েছে? তোমার মনে রং লেগেছে নাকি?
আরে না না, আমার মনে রং লাগেনি, মনে রং লেগেছে বুড়িয়া তার পঙ্গু ছেলে মুকেশের।
বুড়ি ও তার পঙ্গু ছেলে আবার কি করলো? তাদের মনে আবার কিভাবে রং লাগলো? কি বলছোটা কি? কিছুই তো বুঝতে পারছি না, খোলসা করে বলো না, সবটা বোঝাও আমায়।
আরে সকালে বাজারে দেখলাম বুড়ি তার ছেলের জন্য নাকি পোলাওয়ের চাল কিনছে। এ,
তারা খাবে, কিনেছে, তাতে এমন হাসাহাসির কি হলো? তাতে তুমি খুশি হচ্ছ কেন?
দোকানে তাদের অবস্থাটা যদি তুমি দেখতে পেতে তাহলে তুমিও হেসে গড়াগড়ি খেতে। আমি দূরে দাঁড়িয়ে দেখছিলাম রমেশের দোকানে বাকিতে পোলাও চাল কিনতে গিয়েছে, তাও আবার হ্যাঁ, আধা কেজি। রমেশ আবার তাকে খোঁচা মেরেও কথা বলল। শুনলাম রমেশের খোঁচায় বুড়ির কিছু যায় আসে না, কারণ ওরা তো গরিব, সবসময় বাকিতেই খায়।
একে তো গরিব হয়েছে, তার উপর আবার টাকা নেই, পোলাও খাওয়ার স্বপ্ন দেখছে। দুবেলা সাদা ভাত খেতে পারে না, আমাদের বাড়ি থেকে ধান নেয় চাল, তারা আবার পোলাও খায়। ঢং দেখলে আর বাঁচি না।
আরে এখন বুঝতে পারলে তো আমি কেন এমন করে হেসেছিলাম? দেখে কারি না হাসি পায় বলো তো।
আরে বুঝতে পারছো না, ওই দিন আমরা পোলাও কোরমা রান্না করেছি, তার ঘ্রাণ ওদের নাকে গিয়েছে, সেজন্যই তো এগুলো করছে এখন।
গরিবের আবার পোলাও।
তুমি ভাত খাও, আমি একটু ওই বাড়ি গিয়ে ওদের একটু বাজিয়ে আসি। কিরে মুকেশ, এখানে বসে কি করছিস? এখানে বসে থাকলে হবে? বাইরে গিয়ে খেলাধুলা কর।
আমি বাইরে গিয়ে খেলাধুলা করতে পারি না, জানো না আমার পায়ে সমস্যা, ঠিকঠাকভাবে হাঁটতেই পারি না, আমার আবার খেলাধুলা। তবে আমার অনেক খেলাধুলা করতে ইচ্ছে হয় গো, তুমি কি আমার সঙ্গে খেলবে?
এসেছে, তুমি কি আমার সাথে খেলবে? তুই তো একটা লুলা খোড়া, তোর সাথে আমি খেলতে যাব কোন দুঃখে? আমার সাথে খেলতে এসেছে।
তুমি তো খেলাধুলার কথা বললে, সেজন্যই তোমাকে বললাম। আমি এমনভাবে কিছুই বলিনি, তুমি তুমি শুধু শুধু আমার সাথে বকাঝকা করো না তো।
বকাঝকা করলে কি করবি? হ্যাঁ, করতে তো পারবি না কিচ্ছু, হয়েছিস তো লুলা পঙ্গু। আমি মারলেও তো আমাকে কিছু করতে পারবি না।
আমি তোমাকে কিছু বলেছি? আমার বাড়িতে এসে আবার আমার সাথে খারাপ ব্যবহার করছো।
তা তোদের শুনেছি পোলাও রান্না করছিস আজকাল?
হ্যাঁ, মা ও পাশে পোলাও রান্না করছে, তাতে কি হয়েছে? আমরা বুঝি পোলাও রান্না খেতে পারবো না নাকি?
পরশুদিন আমরা পোলাও রান্না করেছিলাম, সেটা দেখে এখন একদম পোলাওয়ের জন্য জিভ থেকে জল বেরিয়ে পড়ছে, তাই না? দুবেলা ভাত খেতে পারে না, আবার পোলাও খাওয়ার শখ, যত সব ছোট লোকদের ছলা কলা, ভালোই আছে।
তুমি শুধু শুধু আমার সাথে এমন করছো কেন? আমি কি তোমার কোনো ক্ষতি করেছি?
তুই আমার কোনো ক্ষতি করিসনি, তুই যে একটা লুলা, তোকেই তো আমি দেখতে পারি না, তার উপর আবার আমরা যে খাবার খেয়েছি পোলাও, সেটা আবার তুই খেতে চাস?
তাহলে কি আমি পোলাও খাবো না?
তোদের মতো ছোট লোক পোলাও খেলে পোলাওয়েরই অপমান হবে। হ্যাঁ।
এ কি, এ কি মুকেশ, তুই এখানে বসে এভাবে কান্না করছিস কেন? তুই তো পোলাও খেতে চেয়েছিলি, আমি তো তোর জন্য পোলাও এনেছি, তারপরেও কান্না করছিস কেন তুই? তুই কি অন্য কিছু খেতে চাস? আমাকে বল, কান্না করিস না বাবা, বল বল। তুই কান্না করলে আমার যে একদমই ভালো লাগে না। আমি যে তোর মা, তোর কান্না দেখে আমার যে বড় কষ্ট হয় বাবা।
না মা, আমি অন্য কিছু খেতে চাই না, এই পোলাও আমি খাবো না, তুমি নিয়ে যাও। জীবনে আমি আর তোমার কাছে কিছুই খেতে চাইবো না। এর কথা বলে আমার বিশাল বড় অন্যায় হয়ে গেছে, তুমি নিয়ে যাও, এই পোলাও আমি খাবো না।
আমি তোর জন্য এত কষ্ট করে চাল কিনে আনলাম, রান্না করলাম, এখন বলছিস তুই পোলাও খাবি না? নিশ্চয়ই তো কিছু একটা হয়েছে। কি হয়েছে বাবা, আমাকে সবটা বল, আমি তো আছি।
তুমি যখন রান্না করছিলে রান্নাঘরে, তখন আমি তো বারান্দায় বসেছিলাম। পাশের বাড়ির রাধিকা কাকিমা এসেছিল, শুধু শুধু অনেক কিছু বলে গেল, আমাকে অপমান করলো, আমাকে পঙ্গু বলল, নুলা বলল, খোঁড়া বলল, আর বলল আমরা ছোট লোক, আমরা কেন পোলাও খাবো তাদের দেখা দেখি। তুমি বলো মা, আমি কি তাদের দেখা দেখি তোমার কাছে পোলাও খেতে চেয়েছি? তারা যে পোলাও রান্না করছে তা তো আমি জানিই না, তাহলে শুধু শুধু তারা আমার সাথে এমন খারাপ ব্যবহার করলো কেন?
কখন এসব বলেছে? তুই আমাকে ডাকবি না? দাঁড়া, আমি এখনই যাচ্ছি।
না মা, তোমার সেখানে যেতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাব না, তুই পোলাও খা।
আ- আচ্ছা আচ্ছা, দাও না, দুজনেই খাবো। তোমাকে আমি সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছি ভোলানাথ দা, আর তুমি এখানে? হ্যাঁ, তোমাকে খুঁজে খুঁজে আমি একদম হয়রান হয়ে গেলাম। আগে যদি জানতাম তুমি এখানে আছো তাহলে সর্বপ্রথম এখানেই আসতাম।
কি হয়েছে কি? তুই এমন হন্যে হয়ে আমাকে খুঁজে বেড়াচ্ছিস কেন? হ্যাঁ, আর এখানে এসে এত বকবক করছিস কেন? নিশ্চয়ই আমার কাছে অন্য কোনো চাকরি চাইবি। আমি কিন্তু বাবা কোনো চাকরি দিতে পারবো না, আগে ভাগই বলে রাখলাম। গ্রামে কিছু হলে সবাই আমার কাছে চাকরি চায়। বড় কোম্পানিতে চাকরি করি, একটা ঝামেলার মধ্যে আছি। গ্রামের সবাই আমার উন্নতি দেখে হিংসে করে।
আমি তোমাকে কি বলছি আর তুমি আমাকে কি সব উল্টোপাল্টা কথা বলছো? আরে আমি তো একটা চাকরি করছি, তোমার কাছে চাকরি চাইবো কেন? ধর অন্য কাজে তোমাকে খুঁজছি।
কি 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 জন্য খুঁজছিস তাহলে বল।
তোমার নিজেরই তো চাকরি নেই। তোমার অফিস থেকে চিঠি এসেছে, তুমি নাকি সেখান থেকে টাকা সরিয়েছো, সেজন্য তোমার চাকরি থেকে অব্যাহতি হয়ে মানে অব্যাহতি দিয়েছে তারা।
এসব কি বলছিস তুই? তুই কি মাথা খারাপ হলো? তু- তুই কিভাবে জানলি?
আমি তো পড়াশোনা জানি, তোমার এই চিঠির ওপরেই তো সব লেখা, সেখান থেকেই জানতে পারলাম। এই দেখো, এই নাও চিঠি।
কি গো, প্রতিদিন দেখি বাজার থেকে হাতে করে অনেক জিনিসপত্র নিয়ে আসো, তারপর বাড়িতে আসো, আজকে দেখি কিছুই আনলে না যে। তার উপর আবার তোমার মনমরা চেহারা। তোমার হাতে ওটা কি? ও কিসের কাগজ?
আমার বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে গিন্নি, আমি একদম সর্বশান্ত হয়ে গেলাম, আমার সবকিছু শেষ হয়ে গেছে। আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
কি হয়েছে? তুমি এভাবে আর্তনাদ করছো কেন? সবটা আমাকে বলো, না হলে আমি কিভাবে বুঝবো বলো তো তোমার কি হয়েছে?
আমার হাতে যে চিঠিটা দেখছো, এটা আমার অফিস থেকে এসেছে।
তোমাকে তো দেখি প্রতিবার এটার মধ্যে টাকা থাকে, নিশ্চয়ই অফিস থেকে টাকা পাঠিয়েছে, তাই না? দাও দাও, আমাকে দাও।
না গো গিন্নি, এবার এখানে কোনো টাকাই পাঠায়নি।
টাকা পাঠায়নি? তাহলে এটা কি?
অফিস থেকে চিঠি পাঠিয়েছে, আমার চাকরিটা আর নেই। অফিস থেকে আমাকে চাকরি থেকে বাদ দিয়ে দিয়েছে, আমাকে আর সেখানে চাকরিতে তারা রাখবে না।
কি বলছো কি তুমি? তোমাকে কেন চাকরি থেকে বাদ দেবে? তুমি কি করেছো? এত ভালো চাকরি থেকে বাদ দিয়ে দিল?
আমি অফিস থেকে টাকা সরিয়েছিলাম, সেটা তারা জেনে গেছে।
তুমি তো এমনিতেই ভালো বেতনে চাকরি করছো, তারপরে এত টাকা সরাতে গেলে কেন? এখন চাকরিটা যে চলে গেল, এখন কি করবে তুমি? কিভাবে সংসার চলবে?
টাকা সরিয়ে সেগুলো তো তোমাকেই পাঠিয়েছি, তুমি কেনাকাটা করেছো, বাড়ি পাঠিয়েছো।
এখন সব দোষ হয়ে গেল আমার, তাই না?
তুমি এত চেঁচামেচি করো না, মন মেজাজ খারাপ আছে, আমি দেখছি কি করা যায়, অন্য চাকরি জোগাড় করতে পারি কিনা দেখি।
কিরে মুকেশ, একা একা এখানে বসে আছিস কেন? বুড়িমা কোথায়? তাকে তো দেখছি না।
আমি একাই বাড়িতে, মা বাড়িতে নেই, কাজে গেছে। তুমি কি করছো? তোমার হাতে এগুলো কি?
আমার হাতে এগুলো কি তা দিয়ে তো তোর কোনো দরকার নেই। তোর কাছে কি টাকা আছে? তাহলে এগুলো বলবো।
আরে তুমি বলোই না, তারপর টাকা আছে কি না আছে আমি তোমাকে বলছি।
এগুলো হচ্ছে লটারির টিকিট। একটা যদি কাটিস, যদি তোর নাম মাঠে তাহলে অনেক টাকা পাবি।
তাহলে তো এটা ভালোই, আ- আমার নাম বাদলি টাকা পাবো, পাবো তো?
পাবি কিনা তা তো আমি জানি না। তুই একলা টিকিট কিনবি না, সারা শহর গ্রাম সব জায়গার মানুষই তো টিকিট কিনছে। আমি এটার ব্যবসা করছি। উম, যদি লেগে যায় টাকা পাবি, না লাগলে কিছু করবার নেই। তবে যে কোনো একজন না একজন তো জিতবেই। দেখা যাবে এক লক্ষ মানুষ টিকিট কেটেছে।
আমার কাছে টাকা ছিল, তবে এটা কেনা উচিত হবে না, পরে যদি না পাই মা অনেক বকাবকি করবে।
তোর কাছে টাকা আছে? তাহলে একটা কিনে নে। এমন হতে পারে তোর ভাগ্য ভালো, যদি লটারি জিতে যাবি, তখন তোর আর কোনো চিনতে থাকবে না, অনেক বড় লোক হয়ে যাবি। হ্যাঁ, একবার ভেবে দেখ ভালো করে।
আ- আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিচ্ছি, তুমি আমাকে একটা টিকিট দিয়ে দাও, বাদলে তুমি এসে বলে যেও। হ্যাঁ।
কিরে মুকেশ, আমি এখানে কিছু টাকা রেখেছিলাম না? সে টাকাগুলো গেল কোথায়? তুই কি ধরেছিস? এই টাকাগুলো তো এখানে দেখতে পাচ্ছি না। সে টাকাগুলো কিন্তু আমার লাগবে। রমেশের থেকে বাকিতে চাল এনেছিলাম, সেগুলো টাকা দিতে হবে। এখানে রেখেছিলাম যে।
সেটা তুমি আমাকে আগে বলে যাবে না? সে টাকাগুলো তো আমি খরচ করে ফেলেছি মা, এখন কি হবে?
তুই কি বলছিস মুকেশ? হাঁটতে পারিস না, বাড়ির বাইরে যেতে পারিস না, তাহলে টাকাগুলো কিভাবে খরচ করলি? আমাকে না বলে টাকাগুলো খরচ করলি কেন?
আমি তো বাইরে যেতে পারি না, তবে রতন এসেছিল আমাদের বাড়িতে, ওকে আমি টাকাগুলো দিয়েছি।
ওকে আমি টাকাগুলো দিয়ে দিয়েছি মানে? কি বললি তুই এসব? তুই শুধু শুধু ওকে টাকা দিতে যাবি কেন?
শুধু শুধু আমি ওকে টাকা দিইনি মা, ও একটা লটারির টিকিট নিয়ে এসেছিল, আমি সেই লটারির টিকিট কিনেছি। রতন বলেছে লটারিটা যদি লেগে যায় তাহলে আমরা অনেক বড় লোক হব, আমাদের আর কোনো দুঃখ থাকবে না।
আমি কত কষ্ট করে মানুষের বাড়িতে কাজ করে টাকা রোজগার করি, তোর মুখে ভাত তুলে দিই, সেই তুই কিনা আমার টাকাগুলোকে এভাবে খরচ করে ফেললি। আমি ভেবেছিলাম তুই পঙ্গু হলেও আমার দুঃখ বুঝিস, এখন দেখছি তুই আমার কোনো দুঃখই বুঝিস না।
তুমি আমার সাথে এমন চেঁচামেচি করো না, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমি আর কখনো এমনটা করব না মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে।
হায় হায়, তুই এ কি করছিস মুকেশ? তুই তো একদম ফাটিয়ে দিয়েছিস রে। এই কই মুকেশ, সব জায়গায় তোর এখন জয়গান চলছে রে, তুই সেরা ভাই, সেরা সেরা।
কি হয়েছে রতনদা, তুমি এভাবে আনন্দ করছো কেন? কিছুই তো বুঝতে পারলাম না। একটু থেমে তারপর বলো না কি হয়েছে, না হলে আমরা সবটা বুঝবো কিভাবে? একটু বুঝিয়ে বলো না।
হ্যাঁ, তোর তো কাজ হয়ে গেছে, তুই তো এখন বিশাল বড় লোক হয়ে গেছিস, আমাকে তো এখন আর চিনবি না। হ্যাঁ?
কি বলছো কি? আমি তো কিছুই বুঝতে পারছি না, কি বলছো আবল তাবল? তোমাকে চিনবো না, বড় লোক হয়ে গেছে, কি কি বলছো কি, একটু বুঝিয়ে বলো না।
তুই যে গতকাল টিকিট কেটেছিলিস তার আজকেকার ফল বেরিয়েছে, প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা তুই জিতে নিয়েছিস। আরে তুই তো কামাল করে দিয়েছিস ভাই, এই জন্যই তো আমি তোর কাছে টিকিট বিক্রি করতাম না, আমি নিজেই নিয়ে কিনে নিতাম।
কি বলছো রতনদা, সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
দেখো মা, আমি টিকিট জিতে নিয়েছি, আমাদের আর কোনো দুঃখ থাকবে না।
এ মুকেশ, আমাকে কিন্তু এবার ভালো ভোজ দিতে হবে ভাই।
তোকে ভালো ভোজ দেব রে রতন, তুই তো অনেক ভালো কাজ করেছিস।
এ কি করছো গিন্নি? তুমি সব জিনিসপত্র এভাবে গুছিয়ে নিচ্ছ কেন? যাচ্ছ কোথায় তুমি?
আমি আর তোমার সাথে সংসার করতে চাই না, আমি বাপের বাড়িতে চলে যাচ্ছি। তোমার মতো মানুষের সাথে সংসার করা যায় না, দুবেলা দুমুঠো খেতে পারি না, নিজের শখ আহ্লাদ কিছুই পূরণ হচ্ছে না। আমি আর তোমার সাথে সংসার করবো না, এই বলে দিচ্ছি।
এসব কি বলছো তুমি? এতকাল আমি চাকরি করে ব- সব টাকা তোমাকে দিয়েছি, তুমি সেগুলো তোমার নামে করেছো, বাড়ি পাঠিয়েছো, সব কাজ করেছো, এখন তুমি আমাকে ছেড়ে যাচ্ছ।
তখন দিয়েছো, এখন তো আর দিচ্ছ না। এখন সংসারটা কিভাবে চলবে শুনি? এতদিন তো তোমাকে সুযোগ দিলাম চাকরি খোঁজার জন্য, কই কোনো চাকরি তো জোগাড় করতে পারলে না। তাহলে এখানে আমি থাকবো কেন? বাকি জীবন তোমার সাথে আমি কষ্ট করতে পারবো না, তাই আমি চলে যাচ্ছি এখান থেকে।
আমি চাকরির চেষ্টা করছি তো, একটা না একটা কিছু হয়ে যাবে। তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যেও না, আমি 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 তোমাকে ভালোবাসি।
তোমার এমন ভালোবাসার আমার দরকার নেই গো। যেখানে আমার শখ আহ্লাদই পূরণ হয় না সেখানে আমি আর থাকতে পারবো না। ওই বাড়ির মুকেশ এখন তোর চেয়ে ভালো আছে, তার কাছে যদি আমি যাই তাও ভালো থাকবো। তোর তো এখন মুকেশের মতো অবস্থাও নেই, ও লুলা হলেও ওর কাছে ভালো টাকা পয়সা আছে, তুই তো ভিখারি।
তুমি এসব কি বলছো? তুমি এসব আমাকে বলতে পারছো? আমি তোমার জন্য কত কিছু করেছি।
চুপ থাক, তোর আর কোনো কথাই আমি শুনতে চাই না। আমাকে একদম আটকাবি না, তাহলে কিন্তু ভালো হবে না।
এ কি ভোলানাথ কাকা, তোমার কি হাল হয়েছে? এই অবস্থা হলো কি করে তোমার?
সবই আমার পাপের শাস্তি রে। আমি নিজেকে নিয়ে বড়াই করেছি, নিজের চাকরি নিয়ে বড়াই করেছি, এখন সেই পাপের ফল পাচ্ছি। তোদেরকে অবহেলা করছি, তোদের নিয়ে টিটকারি দিয়েছি রে, টিটকারি দিয়েছি, অবহেলা করেছি।
তোমার এ অবস্থা হলো কি করে? তোমার বউ রাধিকা কোথায়?
আমার চাকরি যাওয়ার পর থেকে বউ আমার সাথে আর ভালো ব্যবহার করে না। তার সকাল আমি ঠিকঠাক ভাবে পূরণ করতে পারি না, সেজন্য সে চলে গেছে তার বাপের বাড়ি।
এতকাল চাকরি করেছো, টাকা পাঠাতে, সেগুলো কোথায়? তা দিয়ে চলতে পারছো না?
আমি যত টাকা পাঠিয়েছি সব বউয়ের কাছে দিয়েছি। বউ নাকি সব তার বাপের বাড়িতে পাঠিয়েছে, খরচ করেছে, কিছুই নেই বাসায়। আমার অবস্থা খুবই নাজেহাল। পুরো গ্রাম সবার কাছে ঘুরেছি, কারোর কাছে কোনো সাহায্য পাইনি। সবাই দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, দূর দূর করে। কদিন ধরে কিচ্ছু খাইনি, আমাকে কিছু খাবার দেবে?
দেখলে তো ভোলানাথ কাকা, কখন কার পরিস্থিতি কেমন হয়ে যায় ওপরওয়ালা ছাড়া কেউ তা ভালোভাবে জানে না। দুদিন আগেও আমাদের অবস্থা খুবই খারাপ ছিল, তোমার অবস্থা খুবই ভালো ছিল। আজকে দেখো কার কি হাল হয়েছে। এজন্য কখনো নিজেকে নিয়ে বেশি অহংকার করতে হয় না।
আমি এখন সবটাই বুঝতে পারছি, আমি অনেক ভুল করেছি। তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমাকে একটু সাহায্য করো, না হলে আমি যে মরে যাবো।
থাক, আর ক্ষমা চাইতে হবে না। তোমার এই পরিস্থিতি দেখে আমাদের খুব খারাপ লাগছে। আসো, হাত মুখ ধুয়ে আসো, খাবার দিচ্ছি তোমাকে। ভোলানাথ, এরপর আবার বাজার যাব। দুঃখী সংসারে আমাদের সুখ নেমে এসেছে, তবে এবার পোলাও সবাই মিলে খাবো।
কি গো বুড়িমা, আজকে আবার কি খবর? কি লাগবে তোমার?
কি আর, পোলাওয়ের চাল নিতে আসছি। আমার দুঃখী সংসারে তো এখন ওপরওয়ালা সুখ দিয়েছে। আগে সেই দুঃখের দিন এখনো ভুলিনি, সেজন্য ভাবলাম দুঃখী সংসারের কথা ভেবে সেটা ভোলার জন্য শেষ আরেকবার আবার পোলাও রান্না করব। তবে এবার আমার একার জন্য নয়, তোদের সবার জন্য। তোদের সবার দাওয়াত, যাবি কিন্তু।
সেটা নয় বুঝলাম, কিন্তু তোমার সাথে ভোলানাথ কেন? ওকে তুমি তোমার সাথে করে নিয়ে এসছো কেন?
ও এখন থেকে আমাদের বাড়িতেই থাকবে, সেজন্য নিয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, কাজের ছেলে হিসেবে নিয়েছো তাই না?
তেমন কিছু না, ওপরওয়ালা আমাকে অনেক দিয়েছে, চাইলে আমি কারো সাহায্য করতে পারি। ভোলানাথ খুব অসহায়, সেজন্য ওকে সাহায্য করছি।
যে ভোলানাথ কিনা সব সময় তোমাদের খারাপ চেয়েছে, আজকে তোমরা তাকে সাহায্য করছো বুড়িমা।
সেটা যা করার আগে করেছে, এখন তো অসহায়। ও যেটা করেছে সে সময়ে তা যদি এখন আমি করি তাহলে ওর আর আমাদের পার্থক্য কি রইল? আমরা ওকে এখন ক্ষমা করে দিয়েছি, ও এখন থেকে আমাদের সাথেই থাকবে। আমাদের তো ওপরওয়ালা ভালোই দিয়েছে, তা সব কিছু দেখাশোনা করবে, সাহায্য সহযোগিতা করবে, একসঙ্গে থাকবে।
তোমরা আসলেই খুব ভালো মানুষ বুড়িমা, গ্রামের সবার জন্য তোমরা ভাবো। এতগুলো টাকা পেয়েছো তাও তোমাদের কোনো অহংকার নাই। আর এই ভোলানাথ মাত্র একটা চাকরির জন্য অনেক অহংকার করেছিল, আজ তার পতন হয়েছে।
তুই এত কথা বাদ দে রমেশ, আমি যে জন্য এসেছি সে কাজ কর। বেশি করে পোলাওয়ের চাল দে, তোর যত ইচ্ছা পোলাও যেন খেতে পারে। তোর দোকানে যারা যারা আসবে সবাইকে বলে দিবি মনে করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বুড়িমা।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।